আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরটা এত অসুস্থ ছিল। কালকে রাত্রে আমি পাঁচবার বমি করছি, হঠাৎ করে কেন হয়েছে জানি না। আমি একটু টেনশন করতেছিলাম, এটা আমি জানি। আর ইদানিং লোড নিতে পারি না, শরীরে কোনো টেনশন করতে পারি না, তারপর ভারী কোনো কাজকর্ম করতে পারি না অতিরিক্ত, তাহলে অসুস্থ হয়ে পড়ি। তাই একটু টেনশনে ছিলাম, এই জন্য মানে পাঁচবার বমি করছি রাত্রে। মানে আমি কি অসুস্থ হয়ে গেছি বমি করতে করতে দেখিয়ে বুঝতে পারছো, চোখ টোক দাঁড়ায় গেছে। এটাই একটা সমস্যা যেন একদিন ভালো থাকলে দ্বিতীয় দিন অসুস্থ। তাই এখন রান্না বান্না করতে হবে, আজকে টিউবওয়েলের পানি আনতে হবে, পানি নেই মোটেই। তাই চলো আগে রান্না করে যাই, ভাতটা বসিয়ে দিয়ে তারপর অন্য কাজ করব। বসাই দিছি ভাতটা উতলা, বিছানার চাদর চেঞ্জ করব, ফ্যানটাই দেখো কি ময়লা পড়ছে, ফ্যান পরিষ্কার করব। কাজটা আগে করব, তারপরে তরকারি রান্না করতে যাব। একটা কাঁকরোল ছিল বাসায়, চিন্তা করছি কাঁকরোলটারে ভর্তা বানাবো, তার জন্য এটাকে ভর্তা বানানোর জন্য রেডি করতেছি। আজকে তোমাদেরকে দেখাবো কাঁকরোলের ভর্তা।
তাই এই যে ভর্তা বানানোর জন্য সব কিছু নিয়ে এনেছি। এটা হলো রসুনের ভর্তা। এরকম করে রসুনের ভর্তাটা অনেক মজা লাগে আমার দ্বারা খেতে। তো তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো, খাবারটা এত মজা। আর আমি তেমন কোনো আজকে ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আমার শরীরটা ভালো না আর মনটাও ভালো না, কারণ মনটা অনেক খারাপ, একটা টেনশনে আছি তার জন্য। কি আর বলবো বলো, মানে ওই একটা দিন ভালো থাকতে পারি না, টেনশন এটা সেটা যা করার নেই। আর এটা হলো কাঁকরোলের ভর্তা করবো, যেন কাঁকরোলের ভর্তাটা করব। আর এটা হলো পটলের ছোলার ভর্তা, যেন পটলের ছোলার ভর্তাটা দেখতেই পাচ্ছ। সব ভর্তাগুলো শিল্পাটায় বাটিনি।
এই হলো তিন রকমের ভর্তা, বলো দেখি কোনটা কিসের ভর্তা। তোমরা তো জানি, দেখি বুঝতে পারবে না, বলবে এটা লাউ পাতার ভর্তা, যে না লাউ পাতার ভর্তা না, এটা পটলের ছোলাটা দিয়ে ভর্তা করছি, পটলের ছোলাটা। আর এইটা একটা নূতন ভর্তা করছি, এই ভর্তাটা আমার জীবনে প্রথমেই করেছি, আমি আর কোনোদিনই খাই নাই, এই প্রথমবার করলাম। সেটা হলো কাঁকরোলের ভর্তা। যে কাঁকরোলের ভর্তাটা করছি, কাঁকরোলের ভর্তাটা ভালো লাগছে অনেক, আমি মুখে দিয়ে টেস্ট করে দেখছি। আর এটা হলো আমার প্রিয় সেই রসুনের ভর্তা, দেখো কতখানি করছি, মামি খাবে আমি খাবো। আর কাঁকরোল যেহেতু একটা ছিল তাই একটা কাঁকরোল কী করবো, তাই ভর্তা বানাই ফেলাইছি। আর পটলের ছোলাটাও রেখে দিয়েছিলাম। এই হলো আমার কাঁকরোল পটলের ভর্তা, তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে কাঁকরোল পটল এবং রসুনের ভর্তা, তিনটা ভর্তা করছি আজকে। খাবারটা সেই জমে যাবে। আমার সেরে খাবার নিয়ে বসে গেছি। এই যে খাবার কি কি তোমাদেরকে আর কি বলবো, অনেক পদের খাবার নিয়ে বসে গেছি আজকে। সেই হবে সেই খাবারটা, একের খাবার বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা খাবার নিয়ে বসে গেছি। তাই চলো কি কি খাবার নিয়ে বসে গেছি তোমাদেরকে দেখাই। এই মাছটা দিয়ে, এটা হলো ইলিশ মাছ, দেখতে পাচ্ছ একটা মানে পেটের মাছ, এটা মনে হয় পেটের মাছ। এই যে পিস দিয়ে দোবাজি করা, আর এটা হলো একটা ভর্তা, এইটা হলো আমার সেই বিখ্যাত ভর্তা কাঁকরোলের। আর এটা হলো পটলের ছোলার ভর্তা। আর এটা হলো যে রসুনের ভর্তা, এটা আমার বিখ্যাত ভর্তা রসুনের। তাই দেখো আজকে ভাতও নিয়েছি অনেকগুলা, কারণ এতগুলা ভাত নিয়েছি খাবারের জন্য যে বলো বুঝতে পারবো না, অনেক পদের খাবার, লোভনীয় খাবার তো। আর অনেক ইলিশ মাছটা পছন্দও করে নাই, আমি শুনি এখন, কিন্তু আমার খুব প্রিয় খাবার। তাই এই যে খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাই চলো খাবারটা খেয়ে নিই।
বন্ধুরা, রাত্র অনেক বেজে গেছে, আমি ভিডিও যে শেষ করিনি আমার সেটা মনেই ছিল না। আর সারা বিকাল ভিডিও করিনি, কারণ হচ্ছে আমি মেয়ে, ছোটো মেয়ে অনেক অসুস্থ হয়ে পড়ছে, তাই নিয়ে ভিডিও আর করা হয়নি। ভিডিও করছি কিছুই করিনি। আর নিজেরও শরীরটা ভালো না, কালকে তবু আমি করলাম, তবু আজকে অনেক কাজকর্ম করলাম, বিছানার চাদর টাদর পরিষ্কার করলাম। এখন আবার নিজের গলাটাও ব্যথা করে, গলা ভার হয়ে গেছে। তাই চলো ভিডিওটা শেষ করে নিয়ে শুয়ে পড়ছিলাম, তারপর আবার উঠছি যেন ভিডিওটা শেষ করে দিয়ে ঘুমাই, ঘুমও হয়ে গেছে। দেখতে পাচ্ছ চোখের পাতাগুলো সব কালো হয়ে গেছে। তাই এখানে ভিডিওটা শেষ করে দিয়ে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো আবার। তাই চলো ভিডিওটা রেখে দিয়ে, আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আল্লাহ হাফেজ।